3.0। আর এই মেগা হাটকে কেন্দ্র করে প্রচুর কেনাকাটা কিন্তু চলছে। জানা গেছে, শিশু থেকে কিশোর কিশোরী, নারী পুরুষ কিংবা বৃদ্ধ বৃদ্ধা, যার যা প্রয়োজন সবকিছু সংগ্রহ করতে পারছেন এক টাকাও খরচ না করে। শনিবার তৃতীয়বারের মতো আয়োজিত হলো মেগা লায়ন্স হাট বাজার, যার সাক্ষী থাকলো কৈলাসহর মহকুমা শোভা চা বাগান এলাকার পিছিয়ে পড়া মানুষজন। Lions Club of Kailashahar, Leo Club of Kailashahar,
নমস্কার, তেলিয়ামুড়া পৌর পরিষদের পক্ষ।
Kanchanpur Hili ওয়ারিসের যৌথ উদ্যোগে এই শোভা চা বাগান এলাকায় অনুষ্ঠিত এই অভিনব আয়োজনের উদ্বোধন হয় সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে। কি বলছেন মন্ত্রী, শোনাবো।
हाट बाजार लगाया था, तो उसमें भी बहुत सारे लोगों को मदद मिला। तो उसमें हम लोग काफी बार तारीफ किया है, लेकिन ये भी हमारे को सोचना है और बोलना भी है। जो ज्यादा तारीफ भी लोगों को कभी कभार बिगाड़ देते हैं, तो और भी करना है। हम लोग करते हैं, लेकिन और भी करना है। आप लोग करते हो, हम लोग मना नहीं करते, आप लोग बहुत अच्छा काम करते हो, लेकिन और बहुत।
সারা বছর ধরেই নানা সামাজিক কর্মকাণ্ডে নিজেদের জড়িয়ে রাখে লায়ন্স ক্লাব। তবে শারদ উৎসবের প্রাক মুহূর্তে মেগাহাট বাজারের এই ব্যতিক্রমী উদ্যোগ সমাজের সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।